মানে এই গেমটা আমার আছে। হ্যাঁ, মমতাজের গান তো আমার এই মমতাজটা, এই মমতাজ সারা দেশটা জ্বালাইছে, খালি মমতাজ চালায় নাই। আমি আজকে আর যদি ওয়াজ একটু বেশি সময় করি, শোনার জন্য রাজি আছেন তো? কারণ সতেরোটা বছর পান করে ওয়াজ করতে পারি নাই, কথা বল না কে? সতেরো বছর জ্বালাইছে আমাদের, প্রাণ খুলে ওয়াজ করতে পারি নাই, এখন প্রাণ খুলে ওয়াজ করবো, কথা বল। দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা, ও বুবুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। কোথায় রইলেন না? আমি কি ছেড়ে দিছি নাকি? দেখলাম তোমরা কেমন। দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা, ও আপুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা পারে না। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা পারে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা, ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, আলেম নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও কাকুরে জনগণের মুখে দেখছি হাসি। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? কামরুল ইসলাম কইছিল বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। এখন সে কামরুল লাঠি নিয়ে যাবে না, কে এখন এমনি লোকের আছে মানে মরে গেল কে, বাহাদুরি গেল মানে কি চেতাং চেতাং কথা হাসান কইছি আর নাই। খাইবে বসে বত্রিশ রকমের তরি তরকারি নিয়ে খাওয়া, খাইবে বসে ব্যাপাকে ফেসবুকে দেখায় ডাউনলোড করে দেখ আমি কি খাই, তো বাপের থাকা কি?
হ্যাঁ, ভয় এখন আছে। হে বুড়িয়ে বালু, সতেরো বছর তাহলে তিন সতেরো কত হয়? ওই দশ বছর আগে খায়াল খাই গেলে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের কাম সারা, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও মমতাজ সংসদে যায় না, মুক্ত তো ফাটে না, মমতাজ সংসদে যায় না, মুক্ত তো ফাটে না, দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে এখন ফাঁকা, ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। এই যে এই গজলটা কাটছি, গানটা গেলে ওদের দুটো রাগ করে চলে যেতে, এই আপনারা লেগে যে দুটো লোক রাগ করে যাচ্ছে। আচ্ছা, এই সময় যে আপনারা চলে যাচ্ছেন, এরা তো বুঝতেছে যে আপনারা ওই দলের লোক, ধরা করে খাওয়া গেল না, আপনি নিষেধ করলে হয় না। মার হবাই তো জোরে কর। নারায়ণ তাকবীর। আমার মায়ের আমার হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বড় বিবির জন্য আল্লাহ জান্নাত বানা রাখছে, আপনি কি খুশি হয়েছেন? সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বললেন হ্যাঁ, কারণ আমার খাদিজা আমার জন্য অনেক কষ্ট করেছে, কারণ আমি নবী। দিনের বাবা দিয়ে রাত বারোটায় একটার সময় যখন আমার বিবি খাদিজা তুল কোবরা খাদিজার ঘরে দরজার কাছে আসছি, যা ডাক দিছি খাদিজা একটা ডাক দিছি, অমনি খাদিজা তুল কোবরা দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আমার নবী বলে খাদিজা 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 বলে ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। নবী যখন চোখে চোখ পড়ছে, আর আমার নবী সালাম দিবে। আমার নবী সালাম দেওয়ার আগে মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার সালাম দেয়। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি স্বামীরে যদি সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আপনারা বলুন, আমাদের বিবি সালাম দেয়? জোরে কন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছে, বাড়ির যায় না সে খবর আছে। বউ বলবিনি তো সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বলবি তো। বউ সালাম যখন দিলেন, আমরা কি বিবিদের সালাম দেই?
না।
জেসেকে তেইশে মেলে, রাজকে মেলে রানী, ভূতকে বহিটানি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকান ঠিক কিনা? আজকে বাড়িতে যায় বিবিকে সালাম দেবো বলেন ইনশা আজকে আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম না।
আল্লাহ।
বললাকে কাপড় হাসবেন, বলবেন দম করা জায়গা পাচ্ছে না, অসমে সালাম দিলে হাসবে না। আমার ভাই আমার মুসলমান ভাই, আল্লাহ হাবিবের প্রিয়ম্বরদের ভালো করে লক্ষ্য করে শুনুন। মা খাদিজাতুল কুবরার পরে দরজার কাছে আমার নবী নক করে খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। রাত বারোটার পরে আপনার উল্লাপাড়া বাজার থেকে এসে যদি খাদিজার ঘরে যদি নক করা যায়, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ না, ও খাদিজা উত্তর এ কি এ কি? আমার নবী বলে খাদিজা রে আমার বুকে আয়। খাদিজা, আমি যতক্ষণ পর্যন্ত বাসায় না আসি তুমি ঘুমাও না, আয় দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করো। আয় রে বিবি আমার বুকে আয়। খাদিজাতুল কুবরা আমার নবী বুকের সাথে মাথা ঠেকাইছে। আমার নবী অমনি মা খাদিজাতুল কুবরা চুল ধরছে, চুল ধরে নবী আমার চুমো দিছে। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করছি গো নবীজি, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, আপনার আগে তিনটা স্বামী সংসার করছি, এই চুল তো কোথায় গেছে? নবী গো, আপনার এই চুলে আপনি আমার এই চুলে চুমন দিলেন। আমার নবী বলে, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়ে নারীদের ইজ্জত আর মর্যাদা এই পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বলে, খাদিজা রে, কেউ যদি চুল ধরিয়া ধরিয়া যদি বউ মারে, কেউ যদি চুল ধরে ধরে যদি বউ মারে, তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। আমাদের দেশে অনেক যুবক আছে বিয়ে করিয়া মা বাবারে কষ্ট দেয়, যেরকম দেয় কিনা। অনেক ছেলে আছে বিয়ার উপযুক্ত হয়েছে, মা বাবা বাদান বিয়ে দেয় না, এইরকম মা বাবা আছে না নাই? ছেলের বয়স পঁচিশ বছর, মা বাবা বিয়ে দেয়। এ বাবা দাঁড়াও, কি হয়েছে ওখানে? জায়গা মোহাম্মদ মনের।